শুরু হবে কার্তিক মাস। এই পবিত্র মাসে ভুলেও করবেন না এই কাজগুলি। সেই সাথে খাবারের পাতে দূরে রাখুন এই জিনিসগুলি। সামান্য ভুলেই রুষ্ট হতে পারেন লক্ষ্মী নারায়ণ। সংসারে নেমে আসবে অশান্তির ছায়া, ঘিরে ধরতে পারে দারিদ্রতা, জরা ব্যাধি। শুরু হতে চলেছে কার্তিক মাস। আর হিন্দুদের কাছে কার্তিক মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অনেকেই এই পবিত্র মাসকে দামোদর মাস বলে থাকেন। প্রচলিত বিশ্বাস, এই মাসে বিশেষ কিছু পুণ্য কাজ করলে পাপ স্খলন হয়। এমনকি এই সময় লক্ষ্মীনারায়ণ পুজো করার রীতিও রয়েছে। এই পবিত্র মাসে সংযমী হয়ে নিয়ম নীতি পালন করলে মোক্ষ লাভ সম্ভব হয়। কিন্তু একটু অনাচার হলেই রুষ্ট হতে পারেন লক্ষ্মী নারায়ণ। এরই সঙ্গে বিশেষ কিছু খাদ্যদ্রব্যের ওপরও বিধিনিষেধেরও কথা বলা হয়েছে। আর এবছর কার্তিক মাস শুরু হতে চলেছে 19শে অক্টোবর। তাই চেষ্টা করুন এই পবিত্র মাসে এই বিধিনিষেধগুলো মেনে চলার, নইলে লক্ষ্মী নারায়ণের রোষানলে পড়তে হতে পারে। সংসারে সুখ শান্তি নষ্ট হয়ে নেমে আসে অশান্তির ছায়া। তাই দেখুন কোন কোন কাজগুলি করবেন না আর কোন কোন কাজগুলি করবেন। প্রথমেই দেখুন কোন কোন কাজগুলি করবেন না। 1, কার্তিক মাসে কিছু জিনিস কখনো কাউকে দান করবেন না। সেগুলির মধ্যে অন্যতম হচ্ছে লবণ এবং হলুদ। বলা হয় রান্নাঘরের এই দুটো জিনিসই অত্যন্ত শুভ। তাই এই সময় এই দুই জিনিস কাউকে দান করলে আপনার ঋণের বোঝা বাড়তে পারে। তাই নুন এবং হলুদ দান করা থেকে বিরত থাকুন। 2, কার্তিক মাসে সূর্যাস্তের পর গোধূলি বেলায় চাল দান করবেন না। দিনের অন্য সময়ে দান করতে পারেন। প্রয়োজনে সূর্যাস্তের পর অনাহারি কাউকে আহারও করাতে পারেন, তবে চাল দান করা থেকে বিরত থাকুন। মনে রাখবেন, চাল হলো মা লক্ষ্মীর প্রতীক। তাই সূর্যাস্তের পর চাল দান করলে সংসারে অভাব অনটন আসতে পারে। 3, কার্তিক মাসে বেগুন খাওয়া উচিত নয়। শাস্ত্র মতে এই মাসে বেগুন খাওয়া নাকি অশুভ। শুধু বেগুনই নয়, কার্তিক মাসে দই খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়। 4, এই পবিত্র মাসে চেষ্টা করুন আমিষ খাবার পরিহার করার। কথিত রয়েছে, এই কার্তিক মাসে ভগবান বিষ্ণু মাছ রূপে জলাধারে আগমন করেন। তাই মাছ মাংস এই মাসে না খাওয়াই ভালো। তবে চিকিৎসা বিজ্ঞানে বলা হয়েছে, কার্তিক মাসে প্রাণীদের প্রজনন প্রক্রিয়া শুরু হয়। এর ফলে তাদের শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি হয়, যার জন্য কার্তিক মাসে আমিষ জাতীয় খাবার না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এবার দেখুন এই মাসে কি কি কাজ করবেন। 1, কার্তিক মাসে তুলসী পুজো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক সনাতনী হিন্দুদের কাছে তুলসী গাছের এক আলাদাই মাহাত্ম্য রয়েছে। এছাড়াও বলা হয় তুলসী শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তাই এই মাসে নিয়মিত তুলসী পুজো করা উচিত। এতে করে সংসারে শ্রী বৃদ্ধি ঘটে এবং প্রভু আপনার উপর প্রসন্ন হয়ে দুহাত খুলে আশীর্বাদ দেন। প্রতিদিন সকাল সন্ধ্যা নিয়ম মেনে পুজো করুন। 2, এই পবিত্র মাসে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে কোনো নদীতে স্নান করা উচিত। তবে সবার ক্ষেত্রে নদীতে স্নান করা সম্ভব নয়। সেই ক্ষেত্রে আপনি জলে গঙ্গা জল মিশিয়ে বাড়িতে স্নান করতে পারেন। এইভাবে স্নান করলে শুধু রোগ নিরাময় হয় না, সকল প্রকার পাপও দূর হয়। আপনার আশেপাশে তৈরি হওয়া সমস্ত নেতিবাচক শক্তিও কেটে যায়।
3, কার্তিক মাসে আমলা নবমী পালিত হয়। এর জন্য আমলকি ও কার্তিক গাছের একসঙ্গে পুজো করা হয়। তাই সকলেরই একদিন হলেও আমলকি খাওয়া উচিত। এতে করে ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভ করা যায়। পাশাপাশি আমলকিতে থাকা উপাদানগুলি শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। 4, বলা হয় দামোদর মাসে বিষ্ণুর উদ্দেশ্যেও তিল উৎসর্গ করা অত্যন্ত ভালো একটি কাজ। এতে করে ভাগ্যের পরিবর্তন হয়, প্রভুর আশীর্বাদে আপনাদের সংসারে সুখ শান্তির অভাব হবে না।